বন্ধুরা, এটা হচ্ছে আমাদের Mudaforgonj bazar। আর এই বাজারে খুব খুব মজাদার একটি খাবার, এটা হচ্ছে fuchka এবং হালিম। তো আমরা দেখুন, আমার ফুফাতো ভাই হাসান আর ফুফাতো ভাইয়ের ফ্রেন্ড শাহপরান ভাই আর আমি, আমরা তিনজনে মিলে এখন ভাইয়ের দোকান থেকে fuchka খাবো। কেননা ফুচকাটা আসলে খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি। এটা হচ্ছে টক বানাইছে এখন দেখুন, এটা হলো ফুচকার ভর্তা, অনেক fuchka রেডি করতেছে। প্লেট কত করে ভাই?
চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর,
আচ্ছা, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। আর আমাদের যে প্লেট এটা কত?
ষাট টাকা।
এটা ষাট টাকা। বন্ধুরা, আমাদের প্লেটটা হচ্ছে ষাট টাকা। তো দেখি উনি ষাট টাকার প্লেটে কি কি দিচ্ছেন। উনি আগে ভর্তাটা রেডি করছেন। ভর্তা মানে কি কি দিচ্ছেন?
অনেক কিছু আছে।
তো দুই একটা নাম বলেন না।
এতে মশলা আছে, মরিচ আছে, লবণ আছে।
এটা হচ্ছে আমার দোকান, দেখুন। এটা হচ্ছে Mudaforgonj bazar একদম মেইন রোডের উপরে, আল কারিম হসপিটালের ঠিক অপোজিটে, মুদাফরগঞ্জের জেলা পরিষদ সুপার মার্কেট, পুরোনো জেলা পরিষদ সুপার মার্কেট, ঠিক ওইটার অপোজিটেই। আচ্ছা, গাজর দিলেন, ডিম দিলেন, এখানে ধনে পাতা, মরিচ। তাই লন লন লন।
লন লন, একটা অর্ডার দিছি ভাই, ব্যাকি মিলানতে মারেন।
ও দেখুন, তো আমরা এখন এখান থেকে খাবো।
ফুচকা ছবিটা লন। দূরে বেটা, ছবি হরে
ওই দেন, এত তাড়াতাড়ি খানা শুরু করে দিছে।
ছবি হরে ছবি হরে।
কেমন হয়েছে?
খানা শেষ।
কেমন হয়েছে? সেই সাত। শাহপরান ভাই ভিডিও করতেছে, হ্যাঁ সেলফি তুলতেছে। ভাই আগে খান,
ভাই খান না ভাই, ভাই না খেলে শেষ হয়ে যাবো, শেষ হয়ে যাবো
হ্যাঁ না খেলে দেবো। কেমন? সেই স্বাদ।
সুপার। না খেলে বাস্তব শেষ হয়ে যাবে ভাই।
বন্ধুরা, এখন আমি খাবো। আমি আপনাদের এখন দেখাচ্ছি কোনটা, এটা না, আরে হাতে তো নিতে পারি না। এই এটাতে আমি এখন টক দিছি, টক দিয়ে এখন খাবো, দেখি কেমন লাগতেছে। হুম, ফ্রেশ, অনেক সুস্বাদু বন্ধুরা খাবারটা।
ঠান্ডা।
তো আপনারা অবশ্যই Mudaforgonj bazar আসলে কিন্তু এটা খাবেন। আর দেখুন
নেন ভাই,
হাসান অলরেডি কিন্তু অনেক খাইয়া ফেলাইছে, তো আমি আরেকটা খাচ্ছি। আহ শাহপরান ভাই,
আমি আমি খাই না করা জিহুর, সেজন্য আমার বেশি লাগে।
শাহপরান ভাই, শাহপরান ভাই খাচ্ছে, আমিও খাচ্ছি। এটা মনে হয় তেঁতুলের টক না? তেঁতুলের টক। টকটা ফুচকার ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, তারপরে ফুচকার ভিতরে দিয়ে আমরা এখন খাবো। অনেক সুস্বাদু কিন্তু খাবারটা, আর এই টক দিয়ে খেতে কিন্তু বন্ধুরা খুবই খুবই ভালো লাগে, খুবই টেস্টি কিন্তু।
স্বাদ
হুম দেখুন শাহপরান ভাই খাচ্ছে।
ওয়াদের জিনিস।
খাবারটা কিন্তু বন্ধুরা আমার ফুফাতো ভাই হাসান হাসান খাওয়াইতেছে। ও মা তো তুই যে খাই আছে কেমন হইব?
হ্যাঁ, টক খাই, টক খাই।
আর এই Mudaforgonj বাজারটা বন্ধুরা এটা হচ্ছে cumilla জেলা laksam উপজেলায়। দেখুন আমি আরেকটা খাচ্ছি, ওটা খাই আমি খেতাম না, খাই ফেল খাই ফেল। একদম মেইন রোডে, cumilla চাঁদপুর হাইওয়ে রোডে। আপনারা যারা Mudaforgonj বাজারে আসবেন তারা অবশ্যই খাবেন। এই যে কবুতর বাজারের সাথেই ঠিক ওই পাশে হচ্ছে কবুতর বাজার।
পানি খাবেন? পানি খাবেন? মুরব্বি পানি খাবেন?
না মানে জানো টিস্যু গো, টিস্যু টিস্যু।
ধরেন আইন ভাই।
বন্ধুরা এটা হচ্ছে কবুতর বাজার, আর এই ঠিক কবুতর বাজারের পাশেই এই যে ভাইয়ের fuchka দোকান, মায়ের দোয়া চটপটি অ্যান্ড fuchka house.